ফাঁকে যেতে নাই সমস্যা হয়েছে তুমি আমাদের কব না মাদ্রাসা থেকে পলাই যেতেই আমি আর মাদ্রাসা না আমার মাদ্রাসা পড়তে ভালো না

হহ যায় কই লাল তুমিও কি বিরি খাউনি না ভাই বিরি খাইতেই একদিন খাইছিলাম জম্মের কাশ আসে আলে সমস্যা নাই আমার কাছে আইছস না কাশ ছাড়া কেমনে বিরি খাইতে হয় এটাasthen তোমায় শেখাই দিম বুঝছস हां ভাই তোlambda শেখাই দিম বিডা কি খেতে হয় বিডা বেবে আঙ্গুলে চিপাই নিয়া সুন্দর করে একটা টান দিবা তোমার দিলটা পর্যন্ত শান্তিয়ে যাবে বুঝছ আচ্ছা হাসা কইতেছেন ভাই হ্যাঁ ওই যে ইমান বিড়ি আইছে ভাই

ভাই চাল মুড়ি দেন তো আমি আর পড়বো না মাদ্রাসায় তুই আমার এক ভাই আছে ভাই করলো যে এই ড্রাইভার বানাই দিবি তা আমি ওই দাও আজকে দিনের মধ্যে লাগবে বাইরে এটা তোরা কি করতেছো